পাঁচ নম্বর রোড থেকে কিনছি।
এই দেখ দেখ দেখ, এখন মেয়েরাও বিভিন্ন জায়গায় ট্যুর দিচ্ছে।
তাহলে এখন কিনতে হবে।
অনেকদিন হলো কোথাও ঘুরতে যায় না।
হ্যাঁ সেটাই।
আমি তো কখনো কোথাও ঘুরতেই যাই নাই।
ইস, আমরাও যদি কোথাও ঘুরতে যেতে পারতাম।
তাহলে চল আমরা একটা ট্যুর প্ল্যান করে ফেলি, সবাই একসাথে ঘুরতে যাব।
আরে তোরা যে কি বলিস, আমার বাসা থেকে তো পারমিশনই দিবে না, আর টাকা দেওয়া তো দূরের কথা। আজকে যদি নিজে একটা কিছু করতাম তারপরে একটা বিষয় ছিল। তোরা সব বাদ দে, আমার পক্ষে যাওয়া সম্ভব না, কারণ আমার নিজের টাকা নাই। যদি কিছু উপার্জন করতাম তাও একটু যেতে পারতাম নিজের টাকা দিয়ে।
তোর তো শুধু পারমিশন নিয়ে সমস্যা, আর আমার বাসায় একটু ক্রাইসিস আছে, আমি টাকা চাইতে পারবো না বাসায়। আর আমি টিউশনি করিয়ে যা পাই তাতে তো আমার নিজের খরচই চলে না, তার উপর ঘুরতে যাওয়া আমার পক্ষে সম্ভব না রে।
আচ্ছা, সবসময় মেয়েদেরকে কেন তাদের শখ ও আহ্লাদগুলোকে ত্যাগ করতে হয়? তাদের তো রয়েছে নিজেদের ইচ্ছে স্বপ্নগুলোকে পূরণ করার অধিকার। আমরা কি পারি না তাদের সেই অধিকারগুলোকে ফিরিয়ে দিতে?
বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ। এই দেশকে উন্নয়নের শিখরে নিয়ে যেতে প্রয়োজন দক্ষতা। কিন্তু দেশ তো তবেই দক্ষ হবে যখন দক্ষ হবে এই দেশের জনবল। আর এই দেশের জনসংখ্যার অর্ধেকই নারী। দুই হাজার তেইশ সালের মার্চ মাসে প্রকাশিত বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জরিপ তথ্য অনুসারে নারী শ্রমশক্তির অংশগ্রহণের হার বিয়াল্লিশ দশমিক আটষট্টি পার্সেন্ট, যা এখনও পুরুষদের বিরাশি দশমিক চার পার্সেন্ট থেকে উল্লেখযোগ্যভাবে কম। তাই দেশকে এগিয়ে নিতে নিশ্চিত করতে হবে নারীদের শতভাগ অংশগ্রহণ।
আপনাদের কি ইচ্ছে করে না নিজেদের জীবনটা একটু নিজের মতো করে সাজাতে, সমাজে স্বাবলম্বী নারী হিসেবে মাথা উঁচু করে দাঁড়াতে?
কিন্তু নিজেকে স্বাবলম্বী করতে প্রয়োজন একটি ভালো কর্মসংস্থান। যেখানে নারীরা বঞ্চিত সব জায়গায়, সেখানে এমন সুযোগ কে দিবে আমাদের?
কর্মসংস্থান নিয়ে ভাবার আগে ভাবতে হবে skill development নিয়ে, কেননা স্কিল থাকলে যে কোনো প্রতিষ্ঠানে জায়গা করে নিতে পারবে আমাদের এই দেশের নারীরা। তাই স্কিল ডেভেলপমেন্টের সুযোগ করে দিচ্ছে bdcalling academy, যেখানে চোদ্দোশো নিরানব্বই টাকা দিয়ে রেজিস্ট্রেশন করলেই পাবেন graphic design, Photoshop expert free offline course. স্বাবলম্বী হবার প্রথম ধাপটা হোক bdcalling একাডেমির সাথে গ্রাফিক্স ডিজাইন কোর্সের মাধ্যমে। তাই আর দেরি না করে রেজিস্ট্রেশন করে ফেলুন নিচের দেয়া লিঙ্কে গিয়ে। এখন সিদ্ধান্ত আপনার।
নারীরা যতদিন না পর্যন্ত নিজেদের জন্য সিদ্ধান্ত নিচ্ছে, ততদিন পর্যন্ত এই সমাজ নারীদের জন্য সিদ্ধান্ত নিতেই থাকবে। এখনই সময় নিজের জীবনের সিদ্ধান্ত নিজের হাতে তুলে নেওয়া।
Bdcalling Academy.
Bdcalling Academy.